আমার হাতে শিলপাটা দেখে হয়তো বা আপনারা অনেকে অবাক হয়ে যাচ্ছেন, কারণ আমি কখনো শিলপাটা দিয়ে এইভাবে পেঁয়াজ মরিচ কখনো বাটিনি। আমার লাইফে ফার্স্ট টাইম এইভাবে শিলপাটা দিয়ে পেঁয়াজ মরিচ বাটতেছি, নতুন একটা এক্সপিরিয়েন্স। এবং আমার সাথে আছে মোটামুটি অনেকগুলো বন্ধুবান্ধব এবং আরও কিছু বন্ধুবান্ধব নেই, তাদেরকে মিস করতেছি, তারা থাকলে আরও খুবই ভালো হতো। যাই হোক, আমরা আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করছি, রিভিউটা আপনাদের মাঝে দিচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Welcome back to my another vlog video. আর আজকের ব্লগটা হঠাৎ করে প্ল্যানিং, বন্ধু বান্ধব সবাই মিলে পিকনিক। কি পিকনিক? ছোট একটা পিকনিক, খিচুড়ি পিকনিক। সো সবাই একসঙ্গে আছি, সবার আজকে অনুভূতিটা নেবো। সো ব্লগটা এনজয় করুন। বন্ধু শাওন, কি অবস্থা?
হ্যাঁ, ভালো ভালো।
এইদিকে তাকাও।
হ্যাঁ, ভালো।
আর অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি যথেষ্ট পরিমাণে ভালো।
এই যে তুমি যে কাজ করতেছো, একটা এক্সপিরিয়েন্স কিরকম? এটার প্রতি এক্সপিরিয়েন্স ছিল এর আগে?
না, আর নাই, করি না লাগে।
করিনি তো, করতেছি ফার্স্ট টাইম। যাই হোক, আমার বন্ধু কিন্তু ফার্স্ট টাইম, জানি না খিচুড়ি কেমন হবে, তবে আশা করি ভালো হবে, যেহেতু প্রথম থেকে ভালোভাবে কাজগুলো হচ্ছে। এই পাশে সাকিব আছে, সাকিব আবার দেখে নিয়ে দেখে পিঁয়াজ, পিঁয়াজ, পিঁয়াজ কি করো সাকিব তুমি?
এই যে কাটতেছি।
এই পিঁয়াজ কাটতেছে কিসের জন্য?
ডিম ভাজবো, এই ডিম।
আচ্ছা, আজকের অনুভূতিটা কেমন লাগছে হঠাৎ করে প্ল্যানিং?
সেই।
সেই অসাম। আচ্ছা, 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 ভাইয়া, কি অবস্থা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার অভিন, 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 কেমন অনুভূতি, কেমন হচ্ছে?
অনুভূতি অসাধারণ।
অসাধারণ। হঠাৎ করে প্ল্যানিং।
হ্যাঁ, হঠাৎ করে বন্ধু বান্ধব সবাই আজকে ফ্রি এবং মানে বন্ধ চলতেছে।
<laughs>
কর্মব্যস্ততার মাঝে মানে সময় দেওয়া তো হয় না তো ওইভাবে।
ওইভাবে সময় দেওয়া হয় না।
হ্যাঁ, এই জন্য আজকে বন্ধ পাইছি, সবাই সুযোগ করে মানে হুট করে আর কি প্ল্যান করা।
প্ল্যানিং করা। যাই হোক, আমাদের
যাই হোক, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই। আর যে যেমন ভাবে যতটুকু পারছি করছি, এখন দেখি কেমন হয়।
কেমন হয়। যাই হোক, আসলে অসাধারণ লাগতেছে। এইভাবে তো প্ল্যানিং করা হয় না গাইস। আসলে দেখা যায় সবাই যখন বড় হয়ে যায়, সবাই কিন্তু সবার জীবন, সবাই তার হচ্ছে পরিবারকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। ব্যস্ততার মাঝে এরকম হঠাৎ করে যে প্ল্যানিং করা, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, আমার আরো দুইজন বন্ধু আছে, ওদের সঙ্গে একটু কথা বলি, কি অবস্থা ওদের একটু জানাই। সুমি, কি অবস্থা? সুমিকে প্রচুর পরিমাণে গরম লাগছে, সেজন্য খালি আছে। কি অবস্থা?
আমি তো খুব টেনশন।
অনুভূতি কিরকম? অনুভূতি?
অনুভূতি কি হবে?
অনুভূতি তারপর একটা অনুভূতি আছে না যে বন্ধু বান্ধব মিলে, এরকম তো হয় না, হয় কি সচরাচর?
অনেকদিন পরে খাচ্ছি। হ্যাঁ, হয়।
ওই হয়।
এই যে আজকে হচ্ছে।
আজকে তো হচ্ছে, কিন্তু এর আগে তো কখনো হয়নি এরকম হুটহাট করে প্ল্যান।
এখন হুট করে প্ল্যান তো মামা হুট করে ছাড়া হয় না।
হট করে ছাড়া হয় না, ঠিক আছে, তাই
যেটা প্ল্যান করবা সেটা কিন্তু হয় না। হুট করে, হুট করেই মানে সবকিছু হয়।
শিবাত, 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 কই যাও, কই যাও? কি অবস্থা বন্ধু?
তুমি কই পালা দিছিলে?
শিবাত মামা, ধরো, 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 কই যাচ্ছে, কই যাচ্ছে? পলাচ্ছিলে নাকি তুমি? না, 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 বন্ধু পলাবে না। তো বন্ধু শিবাত, কিরকম অনুভূতিটা কেমন হচ্ছে আজকে?
ভালো লাগছে।
আজকে হঠাৎ করে, তুমি তো থাকো না, দোকানে থাকো, ব্যস্ততার মধ্যে থাকো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। লাগতে লাগা।
এ, হাসমত কই, হাসমত?
সো গাইস, আমাদের সঙ্গে আরও একজন ফ্রেন্ড আছে হাসমত, সে আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। যাই হোক, আমরা আজকের পিকনিকটা খুবই সুন্দরভাবে পরিচালনা করলাম এবং খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়াগুলো। আপনাদের দোয়া ও ভালোবাসায় আসলে সুন্দরভাবে রান্নাগুলো করতে পারছি। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।